আসসালামু আলাইকুম দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি Sanzu Academy র একটি নতুন ভিডিওতে। দেখো, তোমাদের যে গণিত পরীক্ষা হবে, শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের জন্য একটি সাজেশন দিয়ে দিয়েছে যে দুইটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবাই সেখান থেকে, মানে ওই অধ্যায় থেকে এই দুটি প্রশ্ন আসবেই। এখানে দেখো, তোমরা যদি একটা ভিডিওর ভিতরে এখানে সবগুলো সাজেশন তোমরা পেয়ে যাবা ফ্রিতে, এবং এটা অনেকের পেড কোর্সে বিক্রি করে আলাদাভাবে। অর্থাৎ বিগত বিশ বছরে বিভিন্ন বোর্ডে যেই গণিত কোশ্চেনগুলো আসছে সেগুলো তো আছেই, এবং বোর্ড থেকে যেটা বলে দিয়েছে যে কোন দুইটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কোন কোন বোর্ডে থাকবে। দেখো, প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা করে সাজেশন এখানে আছে। ঢাকা বোর্ড এবং যশোর বোর্ড, ময়মনসিংহ বোর্ড, প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা করে নির্দেশনা রয়েছে। সেটা নিয়ে এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবা। এখানে দেখো, একটা ভিডিও দেখলে তোমার সাজেশন প্লাস সব কিছু তুমি পেয়ে যাও, এবং তোমার যারা নর্মাল স্টুডেন্ট আছো তারা তাদের পাস মার্ক উঠিয়ে ফেলতে পারবা এই এক ভিডিওর মাধ্যমে। দেখো, আগে আমি বলে নেই, তোমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ এরকম করে থাকে গণিতে। এখন গ বিভাগ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছে এসএসসি পরীক্ষা, সবাই দিতে পারতো একটা করে প্রশ্ন, অর্থাৎ দুইটা থাকতো, যে কোনো একটার উত্তর দিতে পারতো। এই তোমরা এখন স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছ এভাবে দুইটা প্রশ্ন থাকতো গ বিভাগ, অর্থাৎ পরিসংখ্যান পাশ থেকে যে কোনো একটির উত্তর দিতে পারতো, কিন্তু অর্থাৎ দশ মার্কের উত্তর দিতে পারতো। কিন্তু তোমরা দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের সৃজনশীল লেখা লাগবে পাঁচটা, তার ভিতরে যে কোনো দুইটা তুমি যে কোনো একটি বিভাগ থেকে দিতে পারবা, অর্থাৎ তুমি পরিসংখ্যান থেকে দুইটার দুইটাই অ্যান্সার করতে পারবা। এটা তোমাদের জন্য একটা বড় একটা পাশ করার জন্য একটা বড় সুযোগ এখানে, কারণ এই অধ্যায়টা সবাই পারে এবং অনেকটা তুলনামূলক সহজ অথবা সবার ফেভারিট একটি অধ্যায়। এই অধ্যায় থেকে তুমি চিন্তা করো পাঁচটা উত্তর দেওয়া লাগবে, তার ভিতরে তুমি দুইটাই করতেছো এই একটা বিভাগ থেকে খুব সহজে, বাকি থাকে আর তিনটা, সেই তিনটা নিয়েও আমি সাজেশন দিব। দেখো, এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে দিয়েছে যে তুমি এই যে বিভাগটা অর্থাৎ গ বিভাগ, সেখান থেকে পরিসংখ্যান যে পাস, এখান থেকে তুমি দুইটার দুইটাই অ্যান্সার করতে পারবে। এখন দুইটা কীভাবে আসবে, স্ক্রিনে এখন যেভাবে আছে এভাবেই আসবে। ধরো একটা প্রশ্নের ক্যাটাগরি থাকবে এভাবে, কোনো ছক থাকবে না, আর একটার থাকবে ছক। এখন যেটার ছক থাকে ওইটা সহজ হয় তুলনামূলকভাবে। এই যে এগারো নম্বর প্রশ্নটা দেখছো, এটা খুব কিন্তু সহজ একটি প্রশ্ন। যারা এই অধ্যায় মোটামুটি করেছো তারা জানো, আর যারা করনি এখনও, যারা করতে যাবা তখন দেখবা ছক থাকলে খুব সহজ হয়ে যায়। আর এইটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, এটাও সহজ কিন্তু একটু সময় বেশি লাগে। তোমরা কিন্তু দুটোটাই শিখবা এখন, অর্থাৎ যারা দুই হাজার পঁচিশ সালে, চব্বিশ সালে, তেইশ সালে পরীক্ষা দিছে তারা কিন্তু এই ছক অনুযায়ী যেটা এইটা করতো, কারণ এটা সহজ ছিল। আর তোমরা দুটোটাই কিন্তু প্র্যাকটিস করবা, কারণ এখান থেকে তোমরা দুইটাই অ্যান্সার করবা, কারণ তুমি সহজে এখান থেকে দুইটা করবা, বাকি তিনটা যে কোনো জায়গা থেকে করে নিতে পারবা। এখন আমরা যাই তাহলে আমাদের সাজেশনে। দেখো এইখানে সুস্পষ্টভাবে দেওয়া আছে, দেখো এখানে আছে এসএসসি সাজেশন গণিত পরিসংখ্যান অধ্যায় সতেরো। তোমাদের এই যে সাজেশনটি তুমি ফলো করবা, শিক্ষা বোর্ড থেকে এর বাইরে কোথাও থেকে তোমাদের প্রশ্ন দেয় না। দেখো তোমার গাইডে এবং তো দেখো শিক্ষা মন্ত্রণালয় থেকে যেই নির্দেশনা দিয়েছে সেই অনুযায়ী যদি তুমি পড়ো সহজেই বইটা শেষ করতে পারবা। পরিসংখ্যান তোমার গাইডে কিন্তু অনেক প্রশ্ন আছে, কিন্তু সেগুলো কি পড়া লাগে না? সেগুলো পড়া লাগে না যদি তুমি গুছিয়ে পড়ো। দেখো এই সাজেশনটা সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। ক নম্বরের জন্য তুমি এই কয়টা প্রশ্ন পড়বা, এর বাইরে আর পড়ার দরকার নাই, সেটা আলাদা করে আমি তোমাদের জন্য এখানে সাজিয়েছি। এর বাইরে কোনো ক নম্বর যদি তুমি দেখাতে পারো তাহলে আর তোমাকে লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, কারণ এটা কখনোই তুমি পারবে না। কারণ কি, এখানে দেখো দুই চার এবং ছয়টা প্রশ্ন পড়লেই সব ক নম্বরগুলো শেষ হয়ে গেল, ঘুরে ফিরে এই কয়টা এই কয়টা ক নম্বরে আসে। তুমি এখান থেকে এই ক নম্বর কয়টা করবে। এখন তোমার প্রশ্ন হলো এই ক নম্বরগুলো এগুলো কোথা থেকে পাবো? দেখো টাইপ ভিত্তিক আছে, নিরানব্বই পার্সেন্ট কয়ের জন্য নিরানব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এগুলো বারবার আসে। এটা পঞ্চাশ পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এই টপিকটা টাইপ ভিত্তিক, দেখো টাইপ ভিত্তিক এই দুই নম্বর টাইপটা একটু কম আসে, এবং তিন নম্বর টাইপটা হচ্ছে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট, অর্থাৎ এটা থাকি হান্ড্রেড পার্সেন্ট। এই দুইটা অঙ্ক তুমি যদি করো এখান থেকে চার মার্কের একটা অঙ্ক তুমি পাবাই, এবং মধ্যকের এই অংশটা যদি করো এখান থেকেও একটা পাবা, প্রচুরকের এখান থেকেও একটা পাবা। এখন বলতে পারো এতগুলোই আমি পাবো, তাহলে আসবে কয়টা? আসবে তো তোমার দুইটা আসবে সৃজনশীল, তার মানে তিনের তিন ছয়টা প্রশ্ন কিন্তু আসবে। আর আমাদের টাইপ হলো মাত্র আটটি, তার ভিতর থেকে এই টাইপ থেকে একটু কম দিতে পারে, বাকি টাইপ থেকে প্রত্যেকটা থেকে একটা করে প্রশ্ন পাবা। তুমি মাত্র এই আটটা টাইপের অঙ্ক করবা, তোমার গিয়া ওখানে বিশে বিশ পাবা। এখন আমরা দেখি তাহলে এগুলো কোথা থেকে খুঁজে পাবো। তোমার যে হাতে গাইড আছে অথবা তোমার যদি টেস্ট পেপার কিংবা সাপ্লিমেন্ট থেকে থাকে, সেখানে এই যে এখান থেকে তুমি খুঁজবা। দেখো টাইপ একের জন্য রাজশাহী বোর্ড তেইশ যে প্রশ্নটা তেইশ সালে যেটা আসছে ওটা বের করবা, তাহলে তুমি খুঁজে পাবা। এরপরেও যদি খুঁজে না পাও তাহলে আমরা আরেকটু নিচে যাই। দেখো প্রত্যেকটা প্রশ্ন সহকারে এখানে দেওয়া আছে, ভিডিও পজ করে তুমি থামিয়ে মোবাইল সামনে নিয়ে তারপর তুমি এখান থেকে এগুলো দেখে দেখে তারপরে প্র্যাকটিস করতে পারো। এখন বলতে পারো এখান তো উত্তর দেওয়া নাই, উত্তরের জন্য তুমি যেথায় যাবা তোমার গাইডের এই পরিসংখ্যান অধ্যায় চলে যাবা, সেখান থেকে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের ক নম্বরটা বের করবা, তাহলেই দেখবা যে এই ক নম্বরটা ওখানে দেওয়া আছে, সেটার উত্তরটা তুমি ওখান থেকে পেয়ে যাবা। এর পরবর্তীতে আবার দেখো এখন অনেকে এটা স্ক্রিনশট মারবা বা অন্য কিছু করবা, সেটা ভিডিও থামিয়ে করে নিতে পারো অথবা ভিডিও থামিয়ে থামিয়ে দেখেও নিতে পারো। এরপরে দেখো এখানে সকল বিগত বিশ বছরে যতগুলো প্রশ্ন আসছে বিভিন্ন বোর্ডে সেগুলোই দেওয়া আছে। এর বাইরে আর কিছু তোমার পড়া লাগবে না এই অধ্যায় থেকে বিশে বিশ পাওয়ার জন্য। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে বলে দিয়েছে এই অধ্যায় থেকে দুইটা আসবে, দুইটারই অ্যান্সার দিতে পারবা। অর্থাৎ তোমাকে বলেই দেওয়া হয়েছে প্রশ্ন আউটের মতো যে তুমি দুইটা প্রশ্ন পেয়ে যাচ্ছ, তোমার এখন শুধু প্র্যাকটিস করা লাগবে। এখন এতগুলো প্র্যাকটিস সব করাও লাগে না, তুমি যদি শুধু টাইপ ভিত্তিক এইগুলো করো, এই যে একটু আমি বের করতেছি, ওয়েট এ মিনিট, এই যে দেখো এই টাইপ ভিত্তিক যদি তুমি এই আটটা টাইপের অঙ্কগুলো করে ফেলো, তারপরে তুমি এই নিচের অঙ্কগুলো ধরবা, যেটা ধরবা দেখবা সেটাই তুমি পারো। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।